ছবিটা নিয়ে নাও।
টোটালটাই এখান থেকে আরো আগে একটু আগে টোটালটাই আমার এরকম এরকম করে গোটাটাই আমার তার ঘেরা ছিল। তো এই জমিটা আমি 2021 সালে কিনেছিলাম এবং 2021 সালে সম্পূর্ণ টাকা আমি পেমেন্ট করেছি অমিত প্রসাদ এবং সমিত প্রসাদ নামে গাজলের ভদ্রলোক আর কি। তো টাকা পেমেন্ট করে দেওয়া সত্ত্বেও আজ পর্যন্ত, এবং আমাকে জায়গা বুঝে দিয়েছে, 2021 সালে বুঝে দিয়েছে। আমি এই পিলার, এই জায়গাতে পিলার গাড়ি, মানে এদিকে হচ্ছে 852 ফিট আর এদিকে হচ্ছে 45 ফিট টোটাল। এই বেসে আমি সিমেন্টের পিলার পুঁতে তিন লেয়ার তার দিয়ে ঘেরে ঘেরা বেড়া করে প্লটিং কেটে আমি বিক্রি করেছি, ধার দেনা করে।
কতটা জমি নিয়েছিলেন?
ওটা 89 শতক জমি, 1,36,36,262 টাকা 2021 সালে নিয়েছিলাম।
কত টাকায় নিয়েছিলেন? কতদিন আগে নিয়েছিলেন? এরপর কি হয়েছে?
এরপরে আমাকে জায়গা বুঝিয়ে দিয়েছে, কিন্তু রেজিস্ট্রি দিচ্ছে না, রেজিস্ট্রি দিচ্ছে না। বর্তমানে আমাকে জায়গা থেকে, আমরা অ্যাকচুয়ালি রাজবংশী সম্প্রদায়ের লোক, শান্তিপ্রিয় লোক আমরা, ওরা জানে ভালো করে যে এরা ঝামেলা ঝুট করতে পারে না। আমাকে মানে বর্তমানে এই জায়গা থেকে আমাকে মানে বিতাড়িত করতে চাইছে ওই যে অমিত প্রসাদ আর সুমিত প্রসাদ।
কারা করছে এটা?
ওরা কি কোনো শাসক দল ঘনিষ্ঠ বা প্রভাব আছে?
ওরা শুনছি যে বর্তমান যে শাসক দল আছে সেগুলো ছত্রছায়া ওরা আছে, এবং বর্তমানে যে পুলিশ প্রশাসন আছে তাদেরকে হাত করে এটা করছে। আমাকে বর্তমানে জমিতে ভিড়তে দিচ্ছে না, এরকম হুমকি দিচ্ছে, নানা রকম হুমকি দিচ্ছে। এবং বাড়িতে যদি আমি রেজিস্ট্রির কথা বলতে যাই তাহলে ডাকাতি কেসে ফাঁসিয়ে দিবে, মহিলার রেপ কেসে ফাঁসিয়ে দেবে, এরকমও আমাকে হুমকি দিচ্ছে।